এই যে মুরগি দেখতে পাচ্ছেন, মুরগিগুলো আমাদের ডিম দিয়েছে, এখন আমরা ডিম তুলবো। দেখেন এই কোথায় গেছে ডিম, ডিম তুলে নিয়ে খাঁচার মধ্যে ডিম দিয়েছে দুটা, এখানে আছে দুইটা ডিম, এই দুটা ডিম, দুটো উঠালাম, দুটো ডিম। আর কোথায় কোথায় ডিম দিয়েছে দেখি। এই কবুতর আবার আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো সব ছাড়া হয়নি এখন পর্যন্ত দুপুরে। সে আর একটা কবুতর দেখতে পাচ্ছি না, কোথায় গেল? সাদা, সাদাটা কই দেখি আর কোথায় আছে। এই কোনাতে ডিম দেয়, হ্যাঁ যে এখানে আছে একটা, এখানে একটা ডিম দিয়েছে। ও তো আরো এই কোনাতে থাকে একটা, এই যে এদিকে একটা আছে, এই একটা, তিনটা আছে। আরো বৃষ্টি চলে আসলো, বৃষ্টির মধ্যে কবুতরের ডিম তুলছি আমি। এই বৃষ্টি চলে আসছে, এদিকে এখানে থাকার কথা, এখানে এখানে নাই, এদিকে নাই, এই যে এখানে একটা দিয়েছে, এখানে একটা ডিম দিয়েছে, এখানে এই যে একটা ডিম মোট হয়েছে পাঁচটা ডিম হয়ে গেছে। আপনারা ডিম নিতে চাইলে।